তৃণমূল কংগ্রেস মনোভাবাপন্ন এক ছাত্রকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল স্থানীয় এক যুবকের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে raiganj থানা অন্তর্গত দক্ষিণ গোয়ালপাড়া এলাকায়। জানা গেছে, অভিযুক্ত যুবকের নাম মোহাম্মদ সারিফুল। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটা এলাকায়। রাতেই আক্রান্ত গোবিন্দ বর্মনকে প্রয়োজনীয় চিকিৎসার জন্য raiganj মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে মোহাম্মদ সারিফুল সহ তিনজনের বিরুদ্ধে raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গেছে, অভিযুক্ত সারিফুলের বিরুদ্ধে এর আগেও একাধিক অসামাজিক কার্যকলাপের অভিযোগ রয়েছে পুলিশের খাতায়। এ বিষয়ে আক্রান্ত ছাত্র কি বলছেন শোনাবো আপনাদের।
যখন আমরা তিনজন বন্ধু মিলে আমরা যখন অনুষ্ঠান শুনে বাড়ি যাই, তখন শরীফুল ওরা আমাকে আর আমার বন্ধুকে আটকায়, আমাদেরকে মারধর করে। আর বন্ধুরা কোনো মতো পার হয়ে যায়, আমাকে ধরে ফেলে। আমাকে ধরে তারপর ওরা ওরা আমাকে ওই যে ওখানে নিয়ে যায়, ওই যে বাঙ্কামোড় ব্রিজে ওখানে ওখানে গিয়ে আবার মারধর করে। মারধর করে টরে ওখান থেকে শরীফুলের বাড়ির ওখানে নিয়ে যায়। বাড়ির ওখানে নিয়ে যাওয়ার পরে আবার ওখানেও মারধর করে, আবার ওখানে মেশিন টিশিন দিয়ে আমাকে মারধর করে। তারপরে ওখানে আমাকে একটা কথা বলতে বলেছিল, নাহলে বলছিল আমাকে মেরে ফেলবে। ওটা কথাটা বলতে বলছিল শ্যাম আর রন্টুদা আমাকে পাঠাইছে ওকে মারার জন্য। বাড়িতে আমরা আট নজন গেছিলাম বলে বাইক নিয়ে, ওটা বলেছে আমাদেরকে। আর ওরা ভিডিও করে রাখছে আর আমাকে জানে মারার হুমকি দিয়ে রাখছে। আমি যদি সত্যি কথা বলি তাহলে আমাকে বলে মেরে ফেলবে। তারপরে আমি কোনো মতো তারপরে শ্যামদা ওর সঙ্গে কন্ট্যাক্ট করে ওদের সঙ্গে ওখান থেকে আমাকে বাঁচায় নিয়ে চলে আসছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two.